হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের শেখানো হবে শিখা পরীক্ষা এবং শিখা পরীক্ষায় যে মৌলগুলো বর্ণ ধারণ করে সেই বর্ণগুলো রঙগুলো কীরকম হয়, যে মৌলগুলো রয়েছে সেই মৌলগুলো আয়ন অবস্থায় আগুনে পোড়ালে তার বর্ণগুলো কীরকম বা রঙগুলো দেখতে কীরকম হয় সেগুলো তোমাদের পরীক্ষায় জানতে চাই এবং বিভিন্ন পরীক্ষায় এমসিকিউ আকারে এগুলো জানতে চাই। তাই তোমাদের এগুলো মনে রাখতে হয়। আসলে তোমাদের সায়েন্সে অনেক পড়া থাকার কারণে তোমরা এগুলো পড়লেও তোমরা অনেক সময় দেখা যায় এগুলো ভুলে যাও আর মনে রাখতে পারো না। আর তোমাদের এগুলো মনে রাখতে তখন খুবই কঠিন হয়ে যায়। তাই তোমাদের আমি এখন ট্রিক্স দেব, এগুলো সম্পর্কে তোমাদের আমি ট্রিক্স দিয়ে পড়াবো, তাহলে তোমরা খুব ইজিলি এগুলো বুঝতে পারবে, তাহলে তোমাদের মনে রাখতে খুব ইজি হবে। তাই তোমাদের আমি 118টি মৌলের মধ্যে কোন গ্রুপের মৌলগুলো শিখা পরীক্ষা দেয় এবং কোন মৌলগুলো শিখা পরীক্ষায় রং বা বর্ণ ধারণ করে না এবং কোন মৌলগুলো রং ধারণ করে, আমি তোমাদের সেই সম্পর্কে জানাবো এবং এগুলো সম্পর্কে ট্রিক্স দেব এবং যেই সকল মৌলগুলো পরীক্ষায় বেশি ভাগ আসে তাই তোমাদের আমি সেই সকল মৌলগুলো ইম্পর্টেন্ট মৌলগুলো আমি তোমাদেরকে ট্রিক্স দিয়ে মনে রাখার চেষ্টা করাবো। আর তোমরা যদি এটা ট্রিক্সটা যদি নোট করে রাখো তাহলে তোমরা খুব ইজিলি অনেকদিন এটা মনে রাখতে পারবে। তোমরা যে কোনো অ্যাডমিশন টেস্টেও তোমরা এগুলো ইউজ করতে পারবে। তাহলে তোমাদের পর্যায় সারণীতে যে 1 থেকে যে 18 পর্যন্ত যে গ্রুপ রয়েছে সেই 118টি মৌলের মধ্যে প্রথমে যে গ্রুপটা রয়েছে গ্রুপ 1, সেখানে রয়েছে ক্ষার ধাতু এবং গ্রুপ 2-এ রয়েছে মৃৎক্ষার ধাতু। এই যে ধাতুগুলো রয়েছে, একটা হচ্ছে ক্ষার ধাতু গ্রুপ 1-এ এবং গ্রুপ 2-এ হচ্ছে মৃৎক্ষার ধাতু। এখন এগুলো রয়েছে তোমাদের পর্যায় সারণীতে প্রথম দিকে, এগুলো হচ্ছে এস ব্লকের মৌল। এখন এগুলোই তোমাদের শিক্ষা পরীক্ষায় বেশিরভাগ আসে, আর এগুলো থেকেই তোমাদের বর্ণ পরীক্ষা সম্পর্কে জানতে চাই বেশিরভাগ, আর এগুলো বর্ণ দেয় বেশি। তাই তোমাদেরকে আমি এখন এই মৌলগুলো সম্পর্কে জানাবো এবং কোন মৌলগুলো কিভাবে মনে রাখবে, শিক্ষা পরীক্ষায় আয়নিত অবস্থায় থাকা এগুলোকে পড়ালে যে বর্ণগুলো দেয় সে বর্ণগুলো খুব ইজিলি তোমরা মনে রাখতে পারবে। তাই তোমাদের আমি সেই বর্ণগুলো সম্পর্কে এখন শেখাবো। প্রথমে তাহলে গ্রুপ 1-এ রয়েছে হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম, তারপর আছে ফ্রান্সিয়াম। এখন এগুলো যেহেতু পর্যায় সারণীতে গ্রুপ একে রয়েছে, তাই এগুলোর যোজনীয় সব এক এবং এগুলো আয়নও এক, তাহলে এগুলোর মাথায় প্লাস চিহ্নগুলো একটা করে থাকবে। তাহলে এগুলো প্লাস চিহ্ন একটা করে বসিয়ে দেই আমি। তাহলে এগুলো কোনটা কি বর্ণ ধারণ করে সেটা তোমাদেরকে এখন আমি ট্রিক্স দিয়ে বোঝাবো। তাহলে হাইড্রোজেন এটি শিখা পরীক্ষায় অংশগ্রহণ করানো হয় না সম্ভবত, এটা মূলত আয়ন অবস্থায় থাকে। এটার যোজনী এক এবং একটি ইলেকট্রন থাকার কারণে এটি আয়নে অংশগ্রহণ করে না। তাহলে আছে লিথিয়াম। লিথিয়াম এটি আয়নিত অবস্থায় শিখা পরীক্ষায় লাল বর্ণ ধারণ করে। তাহলে এটা মনে রাখবে কিভাবে? লিথিয়ামে ল মনে রাখতে পারো, লতে লাল। তারপর সোডিয়াম, সোডিয়ামে কি, সোডিয়াম আয়নিত অবস্থায় আগুনে পোড়ালে এটি বর্ণ ধারণ করে সোনালী। তাহলে সোডিয়ামের যেহেতু উচ্চারণ সোডিয়াম, তাহলে সেখান থেকে সহায়কারে সো, এটা মনে রাখতে পারো সোনালী। খুব ইজিলি এটা মনে রাখা যায়। তারপর তোমাদের আছে পটাশিয়াম। পটাশিয়াম আয়নিত অবস্থায় পোড়ালে এটা বর্ণ ধারণ করে কালচে বেগুনি। এখন এটা মনে রাখবে কিভাবে? এটা তোমরা অবশ্যই জানো, বেগুন দেখতে আসলে কালচে বেগুনির মতো। তাই তোমরা এখানে কে কে যেহেতু আছে তার ইংরেজিতে এটা মনে রাখতে পারো ক, জাস্ট ক দিয়ে মনে রাখতে পারো কালচে বেগুনি, কালচে বেগুনি। তারপর আছে রুবিডিয়াম আয়নিত অবস্থায় এটি বর্ণ দেয় লালচে বেগুনি। আসলে এটা মনে রাখবে কিভাবে? এটা মনে রাখার জন্য একটু প্যাচ আকারে ট্রিক্স আছে। সেটা হচ্ছে এই যে বর্ণটা আছে, এই বর্ণটা তোমার আর এ ইংরেজি শব্দতে হচ্ছে মনে রাখবে রেড, আর রেড মানে হচ্ছে লাল, তাহলে এটা মনে রাখবে ল। আর এই জায়গায় আছে বি, বিতে সংক্ষেপে মনে রাখতে পারো ব, তাহলে এটা মনে রাখতে আরো খুব ইজি। তাহলে এটা হবে লালচে বেগুনি, লালচে বেগুনি।
তারপর এই যে রয়েছে সিজিয়াম, এই সিজিয়ামটা তোমরা খুব ইজিলি মুখস্থ করে রাখবে, কারণ এটা এখন বর্তমানে ট্রিক্স নাই মনে রাখার, জাস্ট তোমরা এটা মনে রাখবে নেই। কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে ট্রিক্স অবশ্যই আছে, কিন্তু এটা জাস্ট তোমরা ট্রিক্স ছাড়াই মুখস্থ রাখতে পারবে। বাকিগুলো যেহেতু ট্রিক্স আছে তাই এটা ট্রিক্স নেই, জাস্ট এই একটা তোমরা মুখস্থ করে নিও, এটা নেই। আর এটা হচ্ছে ফ্রান্সিয়াম, এটা হচ্ছে তেজস্ক্রিয় মৌল, এটা শিখা পরীক্ষা করানো হয় না। আসলে এগুলো সব বিস্ফোরক মৌল, এগুলো বোমার ক্ষেত্রে ব্যবহার করা, তাই এটি শিখা পরীক্ষা দেয় না, তাই এটি তোমরা বাদ দিয়ে পড়তে পারো। তারপর তোমাদের গ্রুপ 2 রয়েছে, সরি এখানে 1 হবে আর এখানে হবে গ্রুপ 2। গ্রুপ 2 রয়েছে barium, magnesium, calcium, strontium, barium, তারপর রয়েছে রেডিয়াম। এখন এগুলো যেহেতু গ্রুপ 2 রয়েছে তাই এগুলো আয়নিত অবস্থায় থাকে, যেহেতু শিক্ষা পরীক্ষা আয়নিত অবস্থায় নেওয়া হয় তাই এগুলো আয়ন এগুলোর মাথায় 2 থাকবে, তাহলে এগুলোর মাথায় 2+ মানে দুইটা প্লাস, দুইটা যদি প্লাস থাকে তাহলে সেটাকে আমরা খুব ইজিলি লিখতে পারি 2+ লিখলে এখানে বোঝা যায় দুইটি প্লাস রয়েছে, তাই এখানে 2+ লিখবো। তারপর এখানে 2+ মানে এগুলো দুইটি ইলেকট্রন ত্যাগ করতে পারে। তারপর calcium 2+, strontium 2+, barium 2+, তারপর রেডিয়াম 2+। এগুলোর উপরে জাস্ট যেহেতু পর্যায় সারণী গ্রুপ 2 রয়েছে তাই এগুলো যোজনীয় 2 করে লিখতে পারে এবং দুইটি করে ইলেকট্রন ত্যাগ করতে পারে, তাই এদের আয়নও 2 করে থাকবে। তাই এখানে তোমাদের আগে লাস্ট থেকে শুরু করি, শেষ থেকে শুরু করি তোমাদের। এখানে আছে রেডিয়াম, ঠিক পর্যায় সারণীতে গ্রুপ একের যে লাস্টে রয়েছে ফ্রান্সিয়াম, এই যে ফ্রান্সিয়ামটা হচ্ছে তেজস্ক্রিয় মৌল এবং একদম শেষের মৌলটা, এবং ঠিক তার পাশাপাশি গ্রুপে লাস্টের দিকেও রয়েছে রেডিয়াম। রেডিয়াম এটা হচ্ছে যে তেজস্ক্রিয় রশ্মি, এটা তেজস্ক্রিয় মৌল, এটাও ঠিক বোমার ক্ষেত্রে ব্যবহার করা হয়, তাই এটি শিক্ষা পরীক্ষার জন্য টেস্টে নেওয়া হয় না, তাহলে বিস্ফোরকের মতো আচরণ করতে পারে, তাই এটাকে শিক্ষা পরীক্ষায় নেওয়া হয় না, এটি শিক্ষা পরীক্ষা বর্ণ দেখা চেষ্টা করা হয় না, তাই এটাকে তোমরা বাদ দিয়ে বাকিগুলো যে মৌলগুলো রয়েছে সেগুলো সম্পর্কে শেখাই। তাহলে এখানেও রয়েছে বেরিয়াম। বেরিয়াম হচ্ছে বিতে মনে রাখতে পারো বাটি, আর এতে মনে রাখতে পারো আপেল। মনে করো একটি কাঁচা আপেল তুমি কেটে একটা বাটিতে রাখলে, তাহলে সেই আপেলটি দেখতে কীরকম? সেই আপেলটি দেখতে হচ্ছে কাঁচা আপেলের মতো সবুজ, তাহলে সেটা হচ্ছে যে সবুজ, তাহলে সেটা হবে কাঁচা আপেলের মতো সবুজ, তাহলে সেটার রংটা সবুজ লিখতে পারো জাস্ট। আর যদি তোমরা আরেকটু পারো তাহলে আর একটু সহজভাবে মনে রাখতে পারো, আপেলের মতো, আপেলের মতো সবুজ। তারপর রয়েছে স্ট্রন্ডিয়াম। স্ট্রন্ডিয়ামটা উচ্চারণটা ঠিক বোঝা যাচ্ছে একটু স্ট্রবেরির মতো, তাই স্ট্রবেরির রংটা কিরকম হয়? লাল হয় অবশ্যই। আর সেই লাল রংটা কিরকম হয়? সেটা হয় টকটকে লাল। তাহলে এটা মনে রাখবে, টকটকে লাল। স্ট্রন্ডিয়াম 2+ আয়নটা হয় টকটকে লাল। এবং রয়েছে তোমাদের ক্যালসিয়াম 2+। ক্যালসিয়াম 2+টা হচ্ছে তোমরা হাড়ের মধ্যে যে ক্যালসিয়ামটা, যেমন মুরগির হাড় তোমরা অবশ্যই খেয়েছো, তার হাড়ের মধ্যে যে ক্যালসিয়ামটা থাকে সেটার কালারটা দেখতে কীরকম? সেটা ইটের মতো লাল। তাহলে তোমরা এটাও মনে রাখতে পারো যে ক্যালসিয়ামটা আসলে কি মতো? এটা হচ্ছে ইটের মতো লাল, ইটের মতো লাল। তারপর তোমাদের রয়েছে পর্যায় সারণীতে গ্রুপ বি যে প্রথম দুটি মৌল রয়েছে সেটা হচ্ছে বেরিয়াম এবং ম্যাগনেসিয়াম। এই যে বেরিয়াম এবং ম্যাগনেসিয়াম এই দুইটি মৌলকে শিখা পরীক্ষায় বর্ণ দেয় কি দেয় না, এই দুইটা তোমরা কমেন্টে জানাবে। এই দুইটা সম্পর্কে তোমরা আগে পড়েছো কি পড়োনি এটা আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং তোমরা এর আগে পড়েছো কিনা আমি দেখতে চাই। যদি তোমরা পড়ে থাকো তাহলে তোমরা সঠিক অ্যান্সারটা দেবে, এটা আমি তোমাদের কমেন্ট চেক করব। আর যারা জানো না তারা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট বক্সে তোমাদের বলে দেব। তোমরা এভাবে জাস্ট ট্রিক্সগুলো একটি খাতায় নোট করে তাহলে তোমরা খুব ইজিলি এগুলো পরীক্ষার আগে একবার দেখে গেলেও তোমরা খুব ইজিলি পারবে। এগুলো থেকে অনেক কোশ্চেন আসে এবং এগুলো তোমাদের সায়েন্সে যতদিন পড়বে তোমাদের ততদিনই এগুলো কাজে লাগবে। এগুলো তোমাদের মনে রাখার জন্য আমি এই ট্রিক্সটি দিলাম যাতে খুব ইজিলি তোমরা পড়তে পারো এবং ইজিলি মনে রাখতে পারো। তারপরও রয়েছে তোমাদের পর্যায় সারণীতে যে সকল মৌলগুলো রয়েছে যেগুলো বর্ণ ধারণ করে না, সাধারণত সেইগুলো সম্পর্কে আসে পরীক্ষা এবং এগুলো জানতে চায়, এগুলো শিক্ষা পরীক্ষা দেয় কি দেয় না। আসলে তোমাদের রয়েছে ট্রানজিশন মৌল, ট্রানজিশন মৌলগুলো যে রয়েছে সেই মৌলগুলো রয়েছে যেমন আয়রন, কপার, জিঙ্ক। এই মৌলগুলোকে যদি তুমি শিক্ষা পরীক্ষাতে দাও তাহলে এগুলো অস্পষ্ট বর্ণ দেখা যায়। তাহলে এগুলো দেখা যায় কি বর্ণ? অস্পষ্ট, অস্পষ্ট বর্ণ, অস্পষ্ট বর্ণ দেখা যায়। এগুলোর কালার আসলে কিরকম এটা জানা যায় না, তো এগুলো শিক্ষা পরীক্ষা দিলে অস্পষ্ট বর্ণ দেখা যায়। কিন্তু এই যে কপারটা রয়েছে, কপারটা যদি আয়নিত অবস্থায় পোড়ানো হয়, কপার 2+ এটা যদি আয়নিত অবস্থায় পোড়ানো হয় তাহলে এটি বর্ণ দেয় নীলাভ সবুজ। তাই এটাও তোমার ট্রিক্স নেই, এটাও সিজিয়ামের মতো, সিজিয়াম যেমন নীল মুখস্থ রেখেছো এটাও সেরকম ভাবে মুখস্থ রাখবে, নীলাভ সবুজ, এটাও দেখতে নীলাভ সবুজ বর্ণ। তোমাদের আরো রয়েছে নিষ্ক্রিয় মৌল। আরেকটি সম্পর্কে বলে তোমাদের, নিষ্ক্রিয় যে মৌলগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে হিলিয়াম, নিয়ন, আর্গন ইত্যাদি ইত্যাদি। নিচে আরো মৌলগুলো রয়েছে, এগুলো আসলে শিক্ষা পরীক্ষা নিলে কোনো বর্ণ দেখা দেয় না, কারণ হচ্ছে এগুলো নিষ্ক্রিয় অবস্থায় থাকে, এগুলো আয়নিত অবস্থায় ইলেকট্রন ত্যাগ করে না, তাই এগুলো শিক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করতে নেওয়া হয় না। শিক্ষা পরীক্ষায় যদি অংশগ্রহণ করতে হয় তাহলে অবশ্যই তাকে ইলেকট্রন ত্যাগ করতে হবে এবং আয়নিত অবস্থায় আসতে হবে। এগুলোকে বর্ণ দেখা যায় না। তাহলে খুব ইজিলি তোমরা বুঝতে পারছো। এবং আরও রয়েছে যেমন ধাতু, অধাতব মৌলগুলো রয়েছে, সেগুলো তোমাদেরকে আমি একটু বলি। যেমন অধাতু মৌল, অধাতু মৌলগুলো হলো কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, সালফার। এগুলোকে যদি তুমি আয়নিত অবস্থায় পোড়াও তাহলে এগুলো পোড়ালেও এগুলো কোনো বর্ণ ধারণ করে না, এদের বৈশিষ্ট্যমূলক বর্ণ দেখা যায় না, বৈশিষ্ট্যমূলক বর্ণ দেখা যায় না। তাই তোমাদের বলি, এগুলো খুব ইজিলি তোমরা মুখস্থ রাখতে পারবে। জাস্ট এই দুই সিরিয়াল পর্যায় গ্রুপ 1 এবং পর্যায় গ্রুপ 2 এর যে মৌলগুলো আছে এগুলো তোমরা ট্রিক্স তোমাদের খাতায় নোট করে রাখবে এবং পরীক্ষার আগে জাস্ট একবার দেখলে তোমরা এগুলো খুব ইজিলি মনে রাখতে পারবে। আর যারা অ্যাডভান্স ভাবে পড়তে চাও তাহলে তারা এই যে ট্রানজিশন মৌল, তারপর নিষ্ক্রিয় মৌল, আর এই যে ধাতব মৌলগুলো রয়েছে, অধাতব মৌলগুলো রয়েছে, এই মৌলগুলো তোমরা একবার দেখে যেও। যদি এই ক্লাসটি করে তোমরা যদি উপকৃত হয়ে যাও তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং সামনে যে আর ক্লাসগুলো হবে তোমাদের এই চ্যানেলে তোমাদের সায়েন্সকে সহজ করে পড়ানোর জন্য যে ট্রিক্সগুলো থাকে সেই ট্রিক্সগুলো এখানে ক্লাস নিয়ে বোঝানো হয়। তাই তোমরা যদি এখনও চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা খুব সায়েন্সকে ইজিলিভাবে বুঝতে পারো এবং ট্রিক্স দিয়ে পড়াগুলো মনে রাখতে পারো। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দাও। Thanks for watching.